আমার খেলা যখন ছিল তোমার সনে তখন কে তুমিতা কে জানত তখন ছিল না ভয় ছিল না মনে জীবন বহে যেত অশান্ত খেলা যখন ছিল তোমার সনে তুমি ভোরের বেলা ডাক দিয়েছো কত যেন আমার আপন সখার মতো এসে তোমার সাথে ফিরেছিলে ছুটে সেদিন কত না বোন খেলা যখন ছিল তোমার সনে গো সেদিন তুমি গাইতে সব গান কোনো অর্থ তাহার কে জানত শুধু সঙ্গে তারি গাইত আমার প্রাণ সদা নাচ হৃদয় অশান্ত গো সেদিন তুমি গাইতে যে সব গান কোনো অর্থ তাহার কে জানত শুধু সঙ্গে তারি গাইত আমার প্রাণ সদা নাচ তো হৃদয় অশান্ত হঠাৎ খেলার শেষে আজ কি দেখি ছবি স্তব্ধ আকাশ নীরব শশী রবি তোমার চরণ পানে নয়ন করি নত ভুবন দাঁড়িয়ে আছে একান্ত খেলা যখন ছিল তোমার সনে তখন কে তুমি কে জানত তখন ছিল না ভয় ছিল না নাজ মনে জীবন বহে যেত অশান্ত আমার খেলা যখন ছিল তোমার সনে